মিনান নবুওয়া ওয়াল কোরআন। তাহলে কোরআন রাসূল পাককে আল্লাহ দিছে, নবীদের মধ্যে আর কাউকে এরকমের কিতাব দেয়? এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। এই কিতাব যার কাছে আছে সে এই কিতাবের সুপারিশ নিয়ে কিয়ামতের ময়দানে দাঁড়াইতে পারবে, ঠিক কি না? আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তির একটা সন্তান যদি কোরআনের হাফেজ হয়, নবী যে আমানত রেখে গেছে এই কোরআনের হাফেজ হয়, সাহেব হয়, ওই কোরআনওয়ালা ব্যক্তি কিয়ামতের দিন হাসরের ময়দানে তেলাওয়াত করবে, আর বিশাল উপরে ইমারতের মতো সে উপরের দিকে উঠতে থাকবে, খালি উঠতে থাকবে, তার পজিশন বাড়াইতে থাকবে, এবং তার মা বাবাকে কিয়ামতের দিন নূরের টুপি পরিধান করানো হবে। হাসরবাসীরা বলবে, এই লোকগুলাকে কোন নবী নাকি কোন সাহাবী নাকি? বলা হবে কোন নবী নয়, কোন রাসূল নয়, তাহলে কারা? বলা হবে এরা হচ্ছে ওই কোরআনে হাফেজ সাহেবে কোরআনের মা বাবা, যে তার সন্তানকে খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, কোরআন শিক্ষা দিয়ে আসছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই মর্যাদা দান করে আজকে সম্মানিত করেছেন। আর হাফেজে কোরআনের কি পজিশন হবে? যার সিনার ভিতরে তিরিশ পারা কোরআন সঠিকভাবে থাকবে, এই কোরআন অনুযায়ী জীবন গড়বে, ওই ব্যক্তি তার বংশের মধ্যে, তার আত্মীয় স্বজনের মধ্যে এমন দশ ব্যক্তির ব্যাপারে সুপারিশ করবে যেই দশ ব্যক্তি জাহান্নামে যাওয়া তাদের জন্য ওয়াজিব হয়ে গেছে। এমন দশ ব্যক্তির ব্যাপারে ওই সাহেবে কোরআন সুপারিশ করে তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে রাসূল পাকের কোরআন শাফাআত করবে, আখিরাতে লাগবে, দুনিয়া লাগবে, কোন জায়গায় কোরআন ছাড়া উপায়। তাহলে কাউসারের আরেকটা অর্থ হচ্ছে আল কোরআন। কাউসারের আরেকটা অর্থ ইমাম জালালউদ্দিন সুয়ুতি করেছেন শাফাআত। কি? এই জায়গার মধ্যে আসি গন্ডগোল। শাফাআত মানে সুপারিশ, শাফাআত মানে কি? সুপারিশ। এখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে সুপারিশ না করলে আমাদের বাঁচার কোনো উপায় আছে? বলেন আছে? আল্লাহ পাকের নবীর কত বড় পাওয়ার হবে, কত বড় মর্যাদা হবে, আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাউসার দান করবেন। আর ওই কাউসার, কাউসারের ব্যাখ্যায় হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর রাসূল বলেছেন কাউসার হচ্ছে এমন একটা পানি, হাসরের ময়দানে মানুষ যখন ছোটাছুটি করবে হয়রান হয়ে যাবে, সূর্যের তাপে তামার মতো জমিন হয়ে যাবে, মানুষগুলা যখন পাগলের মতো ছোটাছুটি করবে, কেউ যাবে হযরতে আদম আলাইহিস সালামের কাছে, আদম আলাইহিস সালাম বলবেন ইয়া নাফসি। কেউ যাবে মূসা আলাইহিস সালামের কাছে, মূসা পয়গম্বর বলবে ইয়া নাফসি। কেউ যাবে দাউদ আলাইহিস সালামের কাছে, দাউদ আলাইহিস সালাম বলবে ইয়া নাফসি। কেউ একজন এক নবীর কাছে যাইয়া যখন দেখবে বাঁচার তো কোনো উপায় নাই, বাঁচার তো কোনো রাস্তা নাই, তখন সকলে যাবে, সবাই বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও। আল্লাহর নবীর সামনে যাইয়া সবাই হাজির হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে কেন এসেছো? বলবে গুনার বোঝা মাথায় নিয়ে আপনার নুরানি কদম মোবারকের সামনে হাজির হয়েছি গো রাসূল, আমরা সবাই গুনাহগার, আর আপনি আজকের এই হাসর ময়দানে আদম, ইব্রাহিম, মুসা, ঈসা সবাই ইয়া নাফসি, নিজের চিন্তা নিয়ে সবাই অস্থির, আর সবাই শুধু আপনার কথা বলে, আপনি নাকি বলতেছেন ইয়া রব্বি হাবলি উম্মতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে উম্মত চিন্তা নাই, চিন্তা নাই, আমাকে আল্লাহ পাক দুনিয়ার যেমন বাদশা বানাইছে, এই পরকালে আখিরাতের এই ময়দানে মহাশরে আল্লাহ পাক আমাকে বাদশা বানাইয়া এইখানে আল্লাহ হাজির করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে যাবেন। সেজদায় পড়ে যাওয়ার পরে আল্লাহ পাক বলবেন বন্ধু আপনি কাঁদেন কেন? আল্লাহ পাকের রাসূল বলবেন ইয়া আল্লাহ, আমি আসলে আমার নিজের জন্য, আমার সন্তানের জন্য, আমার পরিবারের জন্য কাঁদতেছি না। কেন কান্দেন? আল্লাহ, আমার এই ময়দানে মহাশরে অনেক গুনাহগার উম্মত আছে, সূর্যের তাপে, এই সূর্যের তাপে তারা তামা হয়ে গেছে জমিন, তারা সকলে হাবুডুবু খাইতেছে, বাঁচার কোনো রাস্তা নাই, গলা শুকায় গেছে। এই অবস্থায় আমি নবী হয়ে উম্মতের এই কষ্ট কেমনে সহ্য করি? আল্লাহ পাক বলেন হুজুর আপনি মাথা উঠান। নবীজি মাথা উঠাবেন, মাথা উঠাইয়া আল্লাহ পাক বলবেন আমার হুজুর আপনি মাকাম মাহমুদের উপরে অবস্থান নেন। হুজুরকে আল্লাহ মাকাম মাহমুদ দান করবেন। কোন সুবহানাল্লাহ। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলেন ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন হে রাসূল, আপনি রাতের কিছু অংশ তাহাজ্জুদের নামাজ পড়ুন, ইবাদত করুন, আপনি জিকির আজকার করুন, অচিরেই আমি আল্লাহ পাক আপনাকে মাকামাম মাহমুদ প্রশংসিত স্থানে আমি আপনাকে অধিষ্ঠিত করব। কোন সুবহানাল্লাহ।
ওই মাকামাম মাহমুদে আল্লাহ পাক অধিষ্ঠিত করবেন। অনেক বড় একটা সিংহাসনে আল্লাহ পাক নবীজিকে বসাবেন। এই সিংহাসন কোন নবী রাসূলকে আর দেওয়া হবে না, শুধু একমাত্র এই সিংহাসনে বসতে পারবে আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে রাসূলের সামনে বিরাট কাউসারের পানি হাউজের মধ্যে রাখা হবে। হাউজে কাউসারের পানির রকমটা হবে এরকম, এটা দুধের চাইতেও সাদা হবে, মধুর চাইতেও মিষ্টি হবে। কোন ব্যক্তি যদি একবার হাউজে কাউসারের পানি খায়, নবীজি বলছেন তার আর জীবনে পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ বলেন। এই হাউজে কাউসারের রাসূলের নূরের হাতে, নূরের হাতে নূরের পেয়ালায় করে নবীজি গুনাহগার উম্মতকে এক এক করে ধরবেন আর হাউজে কাউসারের পানি পান করাইয়া তাদের এক এক করে আল্লাহর জান্নাত লাভ করতে থাকবে। সেই নবী চাই কিনা? সেই মুহাম্মদ রাসূলুল্লাহর গোলামি চাই কিনা? আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। তাহলে শাফাআত, শাফাআত নবীরা করবে, শাফাআত ওলি আল্লাহরা করতে পারবে। হাদিস শরীফে আছে, হক্কানি ওলামা বুজুর্গ ওলি যারা, তারা কিয়ামতের দিন তাদের পরিচিত যারা আছে এদেরকে সাক্ষী দিবে যে আল্লাহ একে আপনি ক্ষমা করে দেন, এর জন্য আমি সুপারিশ করলাম। তখন যেই হক্কানি ওলি আল্লাহদের ভক্ত আশিকিন যারা, তাদের জন্য বিরাট একটা উপকার হবে। যারা দেখা যাইতেছে কোন হক্কানি ইমামকে মহব্বত করছে, আলেমকে মহব্বত করছে, পীর ওলি আল্লাহদেরকে ভালোবাসছে, কারণ আলমার উমামান আহাব্বা, যে দুনিয়াতে যার সাথে সম্পর্ক করবে তার হাসর জান্নাত তার সাথে হবে। সুবহানাল্লাহ কর। নবীজির কাছে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন অনুষ্ঠিত হবে? নবীজি বলছেন, তুমি কিয়ামতের জন্য কি জোগাড় করেছো? সে বলল, হুজুর আমি তেমন পুঁজি আমার কাছে নাই, তবে আমার কাছে দুইটা পুঁজি আছে। একটা পুঁজি হচ্ছে আমি আমার জীবনের চাইতে আল্লাহ এবং মুহাম্মদ রাসূলুল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসি। নবীজি বললেন, ও বেদুইন, ও সাহাবী, যেই ব্যক্তি তার জীবনের চাইতে আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসবে, যে দুনিয়াতে যার সাথে সম্পর্ক রাখবে তার সাথে তার পরকাল তার হাসর হয়ে যাবে। হযরতে আবু বকর বলেন, হযরতে ওমর বলেন, সকল সাহাবী আনন্দিত হয়ে বলেন, আজকের মতো এমন খুশি ইসলাম কবুল করার পরে আর কোনোদিন আমরা হইতে পারি নাই। কারণ নবীজি এমন এক কথা শুনিয়েছেন, যেই কথার অর্থ হলো আমরা নবীজিকে মহব্বত করি, ভালোবাসি, এই জন্য রাসূলুল্লাহর সাথে কাল কিয়ামতে আমাদের হাসর হবে, এর চাইতে আনন্দ আর কিছু হইতে পারে না।
আরো আসতে কর না, সুবহানাল্লাহ কই থেকে টাকা লাগে? আমার হাদিয়া দেওয়া লাগবো। সুবহানাল্লাহ কার প্রশংসা? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ পাক কবুল করে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, শাফাআত আল্লাহর ওলিরা করতে পারবে, নবীরা শাফাআত করতে পারবে, কোরআনে হাফেজ শাফাআত করবে। যাদের সন্তান ছোটবেলায় মারা গেছে, তাই সেই শিশু যে মা বাপকে ডাকতে পারে নাই, সেও তার মা বাপকে কিয়ামতের দিন শাফাআত করবে। যেই ব্যক্তি শহীদ হয়েছে আল্লাহর রাস্তায়, ওই ব্যক্তিও শাফাআত করবে। সুতরাং শাফাআত অনেকেই করবে, কিন্তু সবচেয়ে বড় শাফাআত করবে আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুজনিবিন, রাহমাতাল লিল আলামিন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ আপনাদেরকে রাসূল শাফাআত করবেন, আল্লাহর ওলিরা শাফাআত করবেন। আল্লাহ পাক যেন কবুল করে বলেন আমিন। কোরআনে হাফেজরা শাফাআত করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে ওইভাবে গড়ার তৌফিক দান করুন। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে সূরা কাউসারের তিনটা জায়গা থেকে তিনটা ব্যাখ্যা দিয়েছি। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, সূরা কাউসার মানে হচ্ছে নবুয়ত, কোরআন, আর বলা হয়েছে শাফাআত। এরপরে রাসূলের আরো বড় বড় মর্যাদা, ঠিক কিনা বলেন? ইমাম কুরতুবী তার তাফসিরে কুরতুবীর মধ্যে লেখেন সূরা কাউসারের ব্যাখ্যায়, তিনি লেখেন কাউসার মানে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি কেন বলছেন? লা ইলাহা ইল্লাল্লাহ একটা পার্ট, আর মুহাম্মদ রাসূলুল্লাহ আরেকটা পার্ট, কিন্তু দুইটা পার্টকে পাশাপাশি বসায় দিলেন কে? কে দিলেন? কিন্তু আমাদের দেশে অনেক নামধারী আলেম আছে, তারা তাদের বক্তব্যের মধ্যে তারা লা মাযহাবি, তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ আর মুহাম্মদ রাসূলুল্লাহ পাশাপাশি লাগানো শিরক, নাউজুবিল্লাহ। হুজুরের নাম জান্নাতের প্রত্যেকটা গেটে আছে, সব হুজুরদের কপালে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সৌদি আরবের যে পতাকা আছে রাষ্ট্রীয় পতাকা, ওই পতাকার মধ্যে লেখা আছে লা ইলাহা মুহাম্মাদুর। তে এই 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 বোকারা এগুলো দেখে না, এই এই খারাপ এই এদের চোখের দৃষ্টিটা কি কাঠের চশমা লাগাইছে? কিসের চশমা? মানে এই চশমা দিয়ে ওরা শুধু দেখে নবীজির কেমনে বেইজ্জত করা যাবে। নবীজির নাম মোবারককে স্বয়ং পাশাপাশি রাখছেন কে? কে রাখছেন? লা ইলাহা ইল্লাল্লাহ যেখানে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সেখানে। কোরআন শরীফের মধ্যে দলিল আছে না নাই? কোরআন শরীফের মধ্যে দলিল আছে। আমরা এখানে প্রোগ্রামের ভাষায় কথা বল না বলি, একটু সাইডে সাইডে। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। এখানে বলা হয়েছে ওমাইয়ুতি ইল্লাহ ওয়ার রাসূলা, যে ব্যক্তি আনুগত্য করবে আল্লাহর এবং রাসূলের, আল্লাহর সাথে রাসূলের কথা আছে না নাই? আরেক আয়াতের দিকে তাকান, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, তোমরা আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রাসূলের। তাহলে এখানে আল্লাহর সাথে রাসূল আছে না নাই? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, এই কালেমার মধ্যে রাসূলিহি আছে না নাই? এমন কোন জায়গা থেকে আপনি দেখবেন যেই জায়গার মধ্যে আল্লাহর সাথে তার রাসূল নাই, যেখানে আল্লাহর জিকির সেখানে মুহাম্মাদের জিকির চলতে থাকবে। বিশ্বকবি আল্লামা ইকবাল বলেন, এই কথা নাই, চুপ, বাচ্চাগুলো থামান, এ ভিতরে ঢুকান, কারা দায়িত্বে আছেন, প্যান্ডেলের পাশে ডিস্টার্ব করতেছে। প্রিয় ভাইয়েরা আমার, যেখানে আল্লাহ থাকবে সেখানে রাসূল থাকবে কি থাকবে না? আল্লাহ পাক বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক। নবী আস ইবনে ওয়াইল, আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল, আবু জাহেল, আবু লাহাব, তারা সকলে চেয়েছিল আপনার নাম মুবারককে, আপনার আলোকে নিভাই দেওয়ার জন্য, কিন্তু মহান আল্লাহ পাক বলেন আমি আপনার মর্যাদাকে বুলন্দ করে দিয়েছি আমার খোদার আরশ পর্যন্ত। আপনার মর্যাদা কত বড় আমি করেছি, দুনিয়ার কোন নবীর সাথে আমি মেরাজ করি নাই, কিন্তু আপনাকে আমি ধুলির ধরা থেকে ধুলক বুলক চালিয়ে সাত আসমান পাড়িয়ে আমার আরশে আজিমে মেহমান করে নিয়েছি। কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। মসজিদে বাইতুল্লাহ থেকে মসজিদে আকসা, মসজিদে আকসা থেকে খোদার আরশ পর্যন্ত কে ভ্রমণ করেছে? মুহাম্মাদুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সীমানা কোন পর্যন্ত? খোদার আরশ, লৌহ কলম, লা মাকানের উপরে কেউ যাইতে পারে না, কিন্তু আল্লাহ পাক নবীজিকে জান্নাত জাহান্নাম সব ভ্রমণ করাইছেন। এরকম পাওয়ার, এরকম মর্যাদা কোন নবী পায়? মুসা বারবার তুর পাহাড়ে যায় চিল্লাইছে, কয় লা রব্বি আরনি, আল্লাহ আমার লাগে দেখা দেন। আল্লাহ কয় আমার নূর সহ্য করতে পারবে লান তারানি। এরপরে আল্লাহর নূরের ফোকাস আসিস গোটা তুর পাহাড় জ্বালায় সুরমা বানাই দিছে, ঠিক না?
আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেছে নূরানান আলা নূর, এক নূর গেছে আরেক নূরের কাছে, ঠিক কি না? কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে আসেছে এসেছে আলো আর এসেছে কিতাব। যেই আলো দিলাম ওই আলো আর কেউ নয়, ওই আলো আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে রাসূলের শানকে আল্লাহ কালেমার মধ্যে লাগাইছে। জুমার খুতবায় রাসূলের নাম আছে না নাই? আযানের মধ্যে আছে না নাই? একামতের মধ্যে আছে না নাই? বিয়ের খুতবার মধ্যে আছে না নাই? জানাজার নামাজে আছে না নাই? জুমার নামাজে আছে না নাই? তাশাহুদের ভিতরে আছে না নাই? কোন জায়গায় রাসূলের নাম নাই আল্লাহর সাথে? আমরা যখন আত্তাহিয়াতু পড়ি, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, ওর মধ্যে নবীকে সালাম না দিলে নামাজ কবুল হয় না। তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ যেখানে আল্লাহ সেখানে মুহাম্মাদুর রাসূল। তো যারা কালেমা বাই বাইর করতে চায় বলতেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ, ইমাম কুরতুবী বলছে যে কাউসার মানে হচ্ছে মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিয়ে এত অ্যালার্জি, এত কষ্ট। আমাদের মধ্যে এক শ্রেণীর মৌলবী আছে, ওরা ওয়াজের মধ্যে ওনারা বলে আহলে হাদিস কয়, কিন্তু কিসের হাদিস ওনারা মানে? ওনারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনে না, ওনাদের এই হাদিস মানার দাম আছে কি ভাই? মতভেদ থাকতে পারে সমাজের মধ্যে, কেউ তাবলিগ জামাতের কাজ করে, কেউ জামাত ইসলামী তারা দাওয়াতের কাজ করে, কেউ ইসলামী শাসনতন্ত্রের মাধ্যমে করে, কেউ জৈনপুর, কেউ ফুরফুরা, কেউ শর্ষিনা, কেউ কাদরিয়া, কেউ চিশতিয়া, কেউ নকশবন্দিয়া, কেউ কাউমি, কেউ আলিয়া। সবাই তো দিনের খেদমতের নিয়তে আছে, ঠিক কিনা? ঠিক কিনা? আমার ডাইন চোখ বাম চোখ সব তো আমার, আমি কোনটারে কোনটা থেকে বাদ দিব? সব তো আমরা মুসলমান ভাই ভাই, ঠিক না? আমাদের মধ্যে ভেদাভেদ আজকে যারা করতেছে তারা মুসলমানদের লেবাস ধরছে, লেবাস ধরে তারা কৌশলে কালেমা থেকে তারা বাদ দিতেছে, তারপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ শরীফ বাদ দিয়ে দিতেছে, শবে বরাত বাদ দিয়ে দিতেছে, তারাবি নামাজটারে ছোট্ট করে আট রাকাত করে ফেলতেছে, মুনাজাত বাদ দিয়ে দিতেছে, ঠিক কি না? ওলি আল্লাহদের মা বাবার জিয়ারত বন্ধ করে দিতেছে। এই যে বিভিন্ন আমাদের আমলগুলো তারা আজকে শর্টকাট করে শেষ করে দিতেছে। হু are you, তারা কারা? আমরা তো আজকে থেকে দশ বছর আগে এগুলা দেখি নাই। দেখছেন আপনারা? কি মসজিদে মসজিদে কি মিলাদ ক্যাম্প ছিল না? মুনাজাত ছিল না? ওলি আল্লাহদের জিয়ারত ছিল না? শবে বরাতে আসি তাহাজ্জুদ নামাজ পড়ি নাই, দোয়া টোয়া করি নাই, ঘরে ঘরে কোরআন খতম ছিল না? তো এখন আবার কোন সমস্যা?
এখন করলে সমস্যা কোথায়? আগের হাদিস যে হুজুররা কয়ে গেছে, যে আলেম ওলামারা বলে গেছে, তারা কি জালেম ছিল নাকি? তারা কি আলেম ছিল না? তারা কোরআন হাদিস পড়ে নাই? তাহলে দেখা যায় এদের একটা মতলব আছে। এদের কি আছে? একটা মতলব আছে। আবার ওই চাঁদপুরের মতলব না, এদের একটা আলাদা মতলব আছে। ওই মতলব হইল বাংলাদেশে এমন একটা মানে থানা আছে যে থানার আকারিকার কিচ্ছু নাই, মতলব। এটার নাম কি? একবার একবার একটা জিজ্ঞেস করছিল একজন ইন্টারভিউতে, কয় কন তো জবজের কিচ্ছু নাই, আকারিকার কিচ্ছু নাই, এই জেলার নাম কি? অনেক কইতে পারে না। পরে দি ইন্টারভিউ মন কয় ম ত লহব, মতলব। মতলব মানে কি? উদ্দেশ্য। মতলব মেলা পাকাই দেওয়া, মুসলমানদের মধ্যে ঝামেলা তৈরি করে কাফেরদেরকে সুযোগ করে দেওয়া। ইনশাল্লাহ আলেম ওলামা, পীর বুজুর্গ, মুসলমান সকলে আমরা ঐক্যবদ্ধ থাকতে রাজি আছি না নাই? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আল্লাহর রশিকে শক্তভাবে ধরে রাখতে হবে। আলাদা আলাদা না একসাথে?